Hello guys, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা দেখছো, জয়েন করছো। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে নিয়ে যাব একটা খুব সুন্দর জায়গায়, যেটা চাকদা পায়রাডাঙ্গার মাঝামাঝি স্থিত একটা পিকনিক স্পট, যেটাকে মঙ্গলদ্বীপ পিকনিক স্পট বলা হয়। তো আমরা যথারীতি বেরিয়ে পড়েছি। প্রথমে এপার থেকে আমরা পায়রাডাঙ্গার এপার থেকে গঙ্গা পার হয়ে, ফেরিতে গঙ্গা পার হয়ে ওপারে গিয়ে পৌঁছাবো। মাঝে তোমাদের ভিউটা একটু দেখাচ্ছি, সবাই দেখতে থাকো মাঝের রাস্তার ভিউটা। এখন আমরা এই নৌকাতে আছি। দেখো নৌকাতে চারিদিকটা কত সুন্দর লাগছে, একটা মনোরম পরিবেশ, জলটা থই থই করছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো আমরা গঙ্গা পার হয়ে এপারে চলে এলাম। পেরোতে আমরা সবার প্রথমে দেখতে পেলাম যে কিছু লোক যাওয়ার জন্য, ওপারে যাওয়ার জন্য ওয়েট করছিল, যারা ঘুরতে এসেছিলো দিনের বেলায়, তাদের ঘোরা হয়ে গেছে, তো তারা ওপার থেকে এপারে আসছিল। তো আমরা যথারীতি পৌঁছে গেলাম। দেখো তোমরা সামনে দেখতে পারছো চারিদিকে সবুজে ঘেরা খুব সুন্দর একটা জায়গা, যেটা মনটাকে পুরো ছুঁয়ে যায়। দেখো এই যে লেখা আছে মঙ্গলদ্বীপ, welcome to মঙ্গলদ্বীপ। এটা 2016 সাল থেকে এটা তৈরি করা হয়েছে পাবলিকের জন্য। রানাঘাট 1 নম্বর ব্লকের এটা অন্তরে রয়েছে। তো তোমরা দেখো, তোমরা প্রথমে ভেতরে যেতেই খুব সুন্দর একটা আর্তের একটা খুব সুন্দর স্ট্যাচু ছিল, পাশে একটা বুদ্ধের গান্ধীজির মূর্তি ছিল, খুব সুন্দর। আমরা এখানে ঘুরলাম। তো তোমরা জায়গাটা দেখো, তোমাদের দেখতে থাকো একটু এরিয়া।
সবাই বন্ধুরা দেখতে পারো এত সুন্দর সবুজে ঘেরা এই জায়গা, দেখে সবার মন ছুঁয়ে যায়। আমরা যেখানে এসেছি বন্ধুরা তোমরা দেখতে পারবে কত সুন্দর শাক, তোমরা এগুলো দেখে দেখতে পারো কত সুন্দর পরিবেশ, এত সুন্দর সবুজে ঘেরা, যেটা শহরের মাঝে কখনো পাওয়া যায় না, সেটা তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা এখান থেকে আমরা বেরিয়ে গেলাম একটু জঙ্গলের দিকে। দেখো তোমরা দেখতে পাবে সোজা একটা রাস্তা, তার ডান দিকে মা গঙ্গা বইছে। তোমাদের ভিউটা আমি একটু পরে দেখাবো। সারি সারি গাছের মাঝখান দিয়ে যে রাইট সাইডে জায়গা, ডান দিকের জায়গাটা দেখা যাচ্ছে, সেখান দিয়ে গঙ্গা বইছে। এত সুন্দর পরিবেশ, তোমরা এলে তোমাদের মন ছুঁয়ে যাবে, এই জায়গাটা বারবার আসতে মন চাইবে।
এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা একটা ওয়াশরুম বানিয়েছে, এখানে পিকনিক স্পট আছে। যদি কেউ পিকনিকে এসে যদি ওয়াশরুম ইউজ করতে চায় তো এটা করতে পারে, এই জন্য এটা বানিয়েছে। আর তোমরা দেখো সোজা গিয়ে যে সাদা সাদা গাছগুলো দেখছো, এখানে খুব সুন্দর ভিউ আছে। তোমরা চাইলে যখন খুশি আসতে পারো। সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত এখানকার টাইম। তোমরা চাইলে যখন খুশি আসতে পারো, পুরো দিনের দিন তোমাদের কাছে টাইম আছে।
দেখো বন্ধুরা, এখান থেকে আমরা সোজা চলে এলাম গঙ্গার পাড়ে। এসে এখানে খুব সুন্দর সুন্দর ধনিয়া পাতা গাছ ছিল, সেখানে আমরা খুব সুন্দর সুন্দর ফটো তুললাম, এখানে ঘুরলাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। তোমরা দেখতে পারো এত সুন্দর জায়গাটা দেখে মন ভরে গেল। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, আমি যখন ওখান থেকে ভেতর থেকে ফিরছিলাম তখন একটু সন্ধ্যা হয়ে এসেছিলো, তার জন্য আমরা কিছুটা ওখানে টাইম ওয়েট করেছিলাম। তারপরে যখন গঙ্গার পাড়ে আমরা ফেরির জন্য ওয়েট করছিলাম, তখন ফেরিটা আসতে একটু লেট হচ্ছিলো বলে আমরা ওখানে একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। তোমরা এই ভিডিওটা একটু দেখো। তারপরে আমাদের নৌকা চলে এলে আমরা ওটাতে উঠে পড়ি। তারপরে তোমাদের দেখো গঙ্গার ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরিবেশ, দেখে মনটা ভরে জল চারিদিকে থই থই করছিলো। আমরা সবাই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। তোমরা দেখতে পারো জলের চারিদিকে জলের কি সুন্দর ঢেউটা আসছিল। তোমরা দেখে একটু প্লিজ কমেন্টে বলবে কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, ঠিক আছে? আর একটু দেখো, দেখো তো জল এত সুন্দর জল ছিল যে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছিল স্নান করে নিই এক্ষুনি। তবে দেখো বন্ধুরা, আমরা গঙ্গার এপারে চলে এসেছিলাম। এদিকে আমাদের গাড়ি রাখা ছিল, গাড়িতে করে এপারটা চলে এসে এদিক থেকে খুব সুন্দর জলের একটা ভিউ নিয়েছিলাম। এটা তোমাদের এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর জলের ভিউ, এটা নিতে নিতে আমরা এপারে আসছিলাম। তখন একটু সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য আমরা তখন ভাবছিলাম তাড়াতাড়ি এপারটায় চলে আসবো, কারণ এপারটায় রাত হয়ে গেলে আমাদের গাড়ি, এদিকে গাড়িও রাখা ছিল, যার জন্য আমাদের আসাটা খুব দরকার ছিল, এই জন্য আমরা এদিকে চলে এসেছিলাম। তোমরা চাইলে গাড়িটা ওদিকে তোমাদের বাড়ির দিকে রেখে আসতে পারো, কিংবা কোনো পার্কিংয়ে রেখে আসতে পারো। আমরা কোনো পার্কিংয়ে রাখিনি, একটা এমনি দোকানের পাশে রেখে চলে এসেছিলাম, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি ছিলাম, কিন্তু কোনো প্রবলেম হয়নি। আমরা ধীরে যখন এপারে চলে এলাম, তখন দেখলাম গাড়িটা আমাদের সুরক্ষিত আছে। খুব ভালো লাগলো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এটা, ঠিক আছে বন্ধুরা? তারপর এখান থেকে আমরা একটা মন্দিরে চলে আসলাম। এই মন্দিরটা একটা আমি ভিডিও তোমাদের এর আগে শর্ট ভিডিও আপলোড করেছি, এটা তোমরা দেখো। এটা হলো একটা লোকনাথ বাবার মন্দির, খুব সুন্দর মন্দিরটা ছিল, দেখে মনটা একদম ভরে গেল। এখানে আমরা খুব ঠাকুরের কে প্রণাম করে মন্দিরের পুরো চারিদিকটা ঘুরে আমরা খুব সুন্দর একটু ফটো তুললাম, সবাই মিলে কিছুটা টাইম স্পেন্ড করলাম। করে এখান থেকে এত সুন্দর মন্দিরটা লাগছিল, দেখো পুরো শ্বেত পাথর দিয়ে বাঁধানো মন্দিরটা, একটু সেকেন্ড ফ্লোর এতটা হাইটে মন্দির। বেরিয়ে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা গিয়ে মুকুন্দনগরের পাশে একটা সুন্দর রেস্টুরেন্ট ছিল, আম্রপলি নামে একটা রেস্টুরেন্ট ছিল। এখানে আমরা গেলাম, গিয়ে খুব সুন্দর সুন্দর স্ন্যাক্স খেলাম। এখানটায় আমরা চিকেন। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট, শুভরাত্রি।